হাজার পঁচিশ শিক্ষা ছাব্বিশ শিক্ষাবর্ষে আগামী দিন আমরা করবো আরও। আপনারা শুনে খুশি হবেন যে আইসিটি প্রকল্প তেরো এক এক হাজার তিনশো চুরাশি বিদ্যালয়টা আমরা আইসিটি প্রকল্প শুরু করেছি। চারশো পঁয়ত্রিশটি এই যে বৃত্তিমূলক যে ক্লাস, সেই শিক্ষা সেই ব্যবস্থা করছে। স্মার্ট ক্লাসরুম, আমরা তো স্মার্ট ক্লাসরুম ভাবতেই পারি না, আগে তো ওই চক আর সে ব্ল্যাকবোর্ড, এখন থ্রি ডাইমেনশনালে আমরা কিন্তু স্মার্ট ক্লাস আমরা দেখতে পারি। প্রায় বারোশো দশটি স্মার্ট ক্লাস রুম চালু করেছি। টিঙ্কারিং ল্যাব, ইনোভেটিভ আইডিয়া, ছেলে মেয়েরা গিয়ে নিজেদের মতো করে সেখানে ড্রোনও হতে পারে বা অন্যান্য সব জিনিস টিঙ্কারিং ল্যাবে ইনোভেটিভ যে ল্যাব সেটা তিনশো সাতষট্টিটি স্কুলে করেছি। পার্সোনাল আপডেটিং লার্নিং ল্যাব প্রায় একশো আশিটিতে। আমরা জানেন যে বন্দে ত্রিপুরা একটা চ্যানেল আমরা শুরু করেছি এবং পাঁচটি পিএমই বিদ্যা ডিটিএইচ চ্যানেলও শুরু করেছে। অনেকে বাড়ির থেকে বসেও তারা পড়াশোনা করতে পারে, ভার্চুয়ালি অনেক কিছু এখন করা যায় এবং চ্যানেলের মাধ্যমে সেই সুবিধা আমরা করেছি। এখানে আরেকটা যে বিষয়, যারা অনেকে আছে সায়েন্সের সাথে যত বেশি স্টুডেন্টরা যুক্ত থাকবে তাতে করে আমাদের যে আগামী দিনে যে ভারতবর্ষ এবং ত্রিপুরা বা অন্যান্য রাজ্য সেটা কিন্তু অনেক সুবিধা হয়। তার জন্য তাদেরকে বিজ্ঞানের দিকে তাদের যাতে আকর্ষণ হয় তার জন্য আমরা বিজ্ঞান Tripura science talent search examination এবং ম্যাথ ট্যালেন্ট সার্চ এক্সামিনেশন আমাদের সরকার আসার পর সেটা শুরু করেছি আমরা। আমরা পিএম জনমন প্রকল্পে যারা জনজাতি ছেলেমেয়েরা আছেন তাদের জন্য বত্রিশটি হোস্টেল এবং পনেরোটি হোস্টেল ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযানে সেটা আমরা অলরেডি সেটা করার আমরা ডিসিশন নিয়েছি। ট্রেসপের মাধ্যমে প্রায় তেরো আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমরা লোন নিয়েছি, সেখান থেকে ট্রেসপের মাধ্যমে এই ককবরক, চাকমা ও মিজু ভাষায় বই প্রকাশ এবং প্রায় সাত হাজার আটশো একুশ জন যারা জনজাতি টিচার আছেন তাদেরকে ট্রেনিং কিন্তু দেওয়া হয়েছে। আপনারা শুনে খুব খুশি হবেন যে মিজোরাম এবং গোয়ার পরে আমরা কিন্তু ত্রিপুরা যেটা তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে সেই গৌরব কিন্তু আমরা অর্জন করেছি এবং সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। এবং আমি নিজেও সেখানে ছিলাম, সেখানে তেইশে জুন দু হাজার পঁচিশে এটা ঘোষিত হয়েছিল এবং আমাদের যে সাক্ষরতার হার এটা প্রায় ninety five point six percent. এখানে নাইনটি ফাইভ পার্সেন্ট ইউনেস্কো যে তাদের যে গাইডলাইন, এখানে কিন্তু খালি সাইন করলেই হবে না, এখন কিন্তু অনেক গাইডলাইন্স আছে, তার মধ্যে যদি সেটা হয় তবেই সেটাকে নাইনটি ফাইভ পার্সেন্ট হলে তার হান্ড্রেড পার্সেন্ট ধরা হয় এবং আমরা ত্রিপুরা কিন্তু সেটা পেয়েছি। শুধু তাই নয়, এখানে কিন্তু যারা এই এই সাক্ষরতা।